নমস্কার বন্ধুরা, MUN KITCHEN আপনাদের স্বাগত। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজ সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ আছে মুনমুন মণ্ডল, সেটাও কেউ ফলো করে আমাদের পাশে থাকবেন। এটাকে খুব সহজেই জন্মদিনে বা কোনো অনুষ্ঠান দিনে বানিয়ে নেওয়া যায়। এটা হলো পায়েস, খেতে কিন্তু দারুণ লাগে। কম বেশি আপনারা সকলেই পায়েস বানাতে পারেন, কিন্তু এইভাবে একবার পায়েস বানিয়ে দেখবেন জিভে জল এসে যাবে। এই স্বাদ ভোলা যাবে না কখনোই। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এখানে দেড়শো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটাকে একবার জল দিয়ে ধুয়ে নেব, খুব বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলেই হবে। খুব বেশি ধুলে চালের যে গন্ধটা আছে সেটা চলে যাবে, তাই একবার ধুয়ে নেব। বা ধোয়া হয়ে গেছে, এবার জলটা ফেলে দেব। ছোট চামচের হাফ চামচ ঘি নিয়েছি, এই ঘিটা ভালো করে মাখিয়ে নেব। চালের জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম। ঘিটা চালের সঙ্গে আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। একটা তেজপাতা দিয়ে দিলাম। এই চাল ও ঘিয়ের সঙ্গে তেজপাতাটা ভালো করে মেখে নেব। কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে দেড় লিটার গরুর দুধ আছে। দেড়শো চালের জন্যে আমি দেড় লিটার গরুর দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে প্যাকেট দুধও নিতে পারেন। দুধটা আমার একটু গরম হয়ে এসছে, এর থেকে দু হাতা দুধ আমি এই বাটিটাতে তুলে নেব। তা তুলে রেখেছিলাম, ওর মধ্যে পঞ্চাশ গুঁড়ো দুধ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। পায়েসের মধ্যে একটু গুঁড়ো দুধ দিলে খেতে দারুণ লাগে। দুধটা ভালো করে গুলে নিতে হবে। এবার দুধটা রেখে দেব, পরে এটা ব্যবহার করব। এদিকে দুধটাও আমার ফুটে এসছে। ওই দুধের মধ্যে যে চালটা আমি রেখে দিয়েছিলাম ঘি মাখিয়ে, গোবিন্দভোগ চাল, সেটাকে দিয়ে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে বারে বারে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়।
আমি প্রথমে অল্প করে দিয়ে দিলাম, তারপর আবারও সব চালগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে ফোটাতে হবে। বারে বারে কিন্তু চালটা নাড়তে হবে। এই দুধের ভেতরে যে চাল আছে নাইতে কিন্তু তলায় লেগে যাবে। দুধটা ফুটছে এমন সময় একটা ছোট এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে, আর বারবার কিন্তু নাড়তে হবে, নয়তো দুধটা তলায় লেগে যাবে। দেড়শো চালের জন্য দেড়শো দুধই যথেষ্ট, এর বেশি নেওয়ার দরকার নেই। দেড়শো দুধ নিলেই হবে। আমি যেমন পদ্ধতিতে আজকে বানাচ্ছি এমন পদ্ধতিতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। যে গুঁড়ো দুধটা আমি গুলে রেখেছিলাম এই সময় দুধটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এখন দুধটা ঘন হয়ে এসছে আর চালটাও এর মধ্যে গলে গেছে। আপনাদের দেখাচ্ছি কেমন চালটা গলে গেছে। দেখুন পুরো গলে গেছে। চালটা গলে যাওয়ার পরেই কিন্তু মিষ্টিটা ব্যবহার করতে হবে। এখানে আমি দেড়শো চালের জন্যে দেড়শো বাতাসা দিয়ে দিলাম। বাতাসা দিয়ে পায়েস করলে পায়েসের কালারটা খুব সুন্দর আসে। চালটা না গললে কিন্তু কখনোই বাতাসা কিংবা মিষ্টি ব্যবহার করবেন না, তাহলে আর চালটা শক্ত হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে বাতাসা দেওয়ার ফলে। এতে দিয়ে দেব অল্প করে লবণ। পায়েসে বেশি লবণ ব্যবহার করার দরকার নেই। আমার হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব কিশমিশ। কিশমিশটা নামানোর কিছুক্ষণ আগেই দিতে হবে, নয়তো কিশমিশের ভেতরে যে টক আছে সেই টকটা দুধের সঙ্গে মিশে গিয়ে দুধটা কেটে যেতে পারে। ওই জন্য নামানোর আগেই কিশমিশটা দিয়ে দিতে হবে। এতে দিয়ে দেব সাত আটটা কাজু বাদাম, ছোট ছোট টুকরে ভেঙে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। এগুলো সব নামানোর আগেই দিতে হবে। আমার হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। আমার নামানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর আর কত সহজে এটা বানিয়ে নেওয়া যায়। যে কোনো জন্মদিন বা অনুষ্ঠানের দিনে আপনারা খুব সহজে এটা বানিয়ে নিতে পারেন, আর খেতেও তো দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।